পার্থঘনিষ্ঠ প্রমোটার রাজীব দে তার বাড়িতে, অফিসে, সেখানে ইডির তল্লাশি অভিযান চলছে। এবং আপনাদের জানিয়ে রাখবো, প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় তিনি নিজে জেলবন্দি এবং তার সূত্র ধরে তার অত্যন্ত ঘনিষ্ঠ এই প্রমোটার নাকতলার পার্থ চট্টোপাধ্যায় বাড়ির ঠিক উল্টো দিকেই থাকে সেই বাড়ি। আমি আবারও যাবো, আমাদের সঙ্গে সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি রেশমি। রেশমি, যেমনটা বলছিলে তুমি,
তল্লাশি অভিযান চলছে। মূলত রাজীব দে যিনি একজন প্রমোটার এবং পার্থ চট্টোপাধ্যায়ের ঘনিষ্ঠ, এই প্রমোটার পার্থ চট্টোপাধ্যায়ের ঘনিষ্ঠ প্রমোটারের সঙ্গে এই যে সোনার দোকানের যে অফিস রয়েছে নামজাদা, তার যোগসূত্র পেয়েছেন ইডির তদন্তকারী আধিকারিকরা। আর তারপরেই কিন্তু তল্লাশি অভিযান চলছে। সকাল 6টা থেকে এই প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় ইডির তল্লাশি অভিযান এবং রাজীব দের সূত্র ধরেই কিন্তু তদন্তকারী অফিসাররা এসেছেন। এবং রাজীব দে পেশায় একজন প্রমোটার, অর্থাৎ নির্মীয়মান সংস্থার অফিসও রয়েছে তার। এবং আমার চিত্র সাংবাদিক মদন তোমাকে দেখাচ্ছে এই যে সোনার দোকানের যে সংস্থা রয়েছে, অর্থাৎ নামজাদা সোনার দোকান, তারও একটি কিন্তু এস্টেটস অ্যান্ড ডেভেলপার্স, অর্থাৎ একটি
মামলায় রাজীব দের মাধ্যমে কোথায় কোথায় কালো টাকা সাদা করা হয়েছে এবং সেগুলি কোন কোন নির্মীয়মান সংস্থায় লাগানো হয়েছে, পাশাপাশি আর কোন কোন সংস্থায় এই টাকা গেছে তা খতিয়ে দেখছেন ইডির তদন্তকারী আধিকারিকরা। আর তাই কিন্তু আজকে সকাল থেকে এখানে তল্লাশি অভিযান চলছে। মূলত এই যে
পাশাপাশি আর কোন কোন সংস্থায় এই টাকা
সংস্থার অফিস বলেই প্রাথমিকভাবে জানা যাচ্ছে। এই অফিসে ইডি এসেছে, সকাল থেকে অভিযান চালাচ্ছেন রাজীব দে, অর্থাৎ প্রমোটার পার্থ চট্টোপাধ্যায় যিনি ঘনিষ্ঠ ছিলেন, তারও কিন্তু একটি নির্মীয়মান সংস্থা রয়েছে এবং তারও নির্মীয়মান সংস্থার অফিসেই আজকে ইডি তল্লাশি অভিযান চলছিল। আর সেই সূত্র
চট্টোপাধ্যায়ের যিনি ঘনিষ্ঠ ছিলেন তারও কিন্তু একটি নির্মীয়মান সংস্থা রয়েছে এবং তারও নির্মীয়মান সংস্থার অফিসেই আজকে ইডির তল্লাশি অভিযান চলছিল। আর সেই সূত্র ধরেই শহরের একটি
একেবারে রেশমি, তুমি সঙ্গে থাকো।